ভগবান বললেন, আমার কৃপার প্রথম লক্ষণ হলো তার ধন বা ঐশ্বর্য অর্থকে আমি আগে কেড়ে নেই। তার ঐশ্বর্যকে, আচ্ছা সুদামা শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু, তাই না? তো তাকে এত মানে সুদামা আমাদের জগতের পরিভাষায় গরিব না, নির্ধনী না। যার কৃষ্ণ প্রেমধন আছে সে গরিব হতে যাবে কেন? যার ভাগবত ভক্তি আছে সেই ধনী। অর্থ থাকলেই সে ধনী না, বরঞ্চ সে আরো ভিখারি, যদি তার চাওয়া পাওয়া বেশি থাকে। কারণ যে চায় সেই তো ভিখারি। যে তো অধিক অর্থ থেকেও যার আরো দশ বিঘা নিতে হবে, আরো দশতলা দিতে হবে, এই চাওয়াগুলো থেকে যায়, তো যে চায় সেই তো ভিখারি। তো ভগবান বলছেন কৃষ্ণ প্রেমে ধনী যিনি, ইনি ভিখারি নন। এই জন্য সুদামাকে কেউ গরিব বলবেন না। অথচ ছেঁড়া কাপড়, দু চার দিনে গৃহে কোনো হাড়ি জ্বলে না, বিশ বছরে নিজের স্ত্রীকে সুদামা একটা ভালো কাপড় কিনে দেয়নি, বলে তাকে গরিব বলবো না? বলো না, উনি কৃষ্ণ ধনে ধনী। উনি দারিদ্রটাকে স্বীকার করে নিয়েছেন, কারণ ঐশ্বর্য হলে তোমার ভজন ভুলে যাব, বাড়ি গাড়ি বিষয় আপ মানে সম্পত্তি এলে সময় পাবো না, তোমার কাছে ফুল জল দেওয়ার তোমার উপাসনার সময় পাবো না। এই জন্য ভগবান বলছেন আমি যখন বিশেষ রূপে কোনো ভক্তকে কৃপা করি তখন তার অর্থ ছিনিয়ে নেই। নিলে কি হয় জানেন? আপনার জীবনে যখন অর্থ থাকবে, ফুলের মধুর মতো ভ্রমর এসে চারিদিকে গুঞ্জন করবে। কিন্তু যখন অর্থ থাকবে না, সামর্থ্য থাকবে না, দেখবেন প্রিয়জনও ধীরে ধীরে দূরে সরে যাবে। তাতে উপকারটা কি হয় জানেন? এই যে এদের প্রতি মোহ ছিল, মায়া ছিল, যে কারণে ভগবানকে প্রীতিটা ভালোবাসাটা দিতে পারছিলাম না। এই যে যখন অর্থ শূন্য হয়ে গেল, প্রিয়জনের মমতা আমার থেকে উঠে গেল, তখন ধীরে ধীরে ওই মনটা সে আমাকে দেয়। এটাই হলো আমার কৃপা, এটাই হলো আমার কৃপা। এখন ধন থাকুক, বিদ্যা থাকুক, কিন্তু অভিমান যেন না আসে। এই ধন বিদ্যা এগুলি আমাদের ফলাকাঙ্ক্ষা ভগবত রুচিকে বিনষ্ট করে দেয়। এই জন্য অভিমান মানায় না, গর্ব আমাদের মানায় না। এই জন্য তো মহাপ্রভু আমাদের এমন একটা পরিচয় দিয়েছেন, পরিচয়টা যদি মনে প্রাণে মেনে নেন তাহলে অভিমান হবে না। আচ্ছা, প্রভুর সামনে তার দাস মাথা উঁচু করে কথা বলে? প্রভুর সামনে তার দাস কখনো মাথা উঁচু করে গর্বে কিছু বলে?
এবং সে নিজেকে প্রভু জ্ঞান করে না, দাস জ্ঞান করে। এই জন্য মহাপ্রভু পরিচয় দিলেন, তুমি নিত্য কৃষ্ণ দাস। তোমার যেন অভিমান, গর্ব এগুলি মাথা উঁচু না হয়। আচ্ছা, হয় কেন গর্ব অভিমান? খুব মূল্যবান কথা শ্রবণ করুন। আচ্ছা, তরঙ্গের পিতামাতাকে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবকে তরঙ্গ মানে ঢেউ, ঢেউয়ের পিতামাতা আছে, ঢেউয়ের বন্ধু বান্ধব আছে, আত্মীয় কুটুম্ব আছে। মানে আমি বলছি নদীর তরঙ্গ, সাগরের ঢেউ, তাহলে ঢেউয়ের পিতামাতা আছে, ঢেউয়ের আত্মীয় স্বজন আছে, জল। কারণ জল থেকেই ঢেউয়ের সৃষ্টি, জল থেকেই তার উৎপত্তি। জলই তো তা তাকে ধারণ করে নাকি? জল ছাড়া তরঙ্গ ধারণ হয়? জল ছাড়া তরঙ্গের সৃষ্টি হয়? খুব মন দিয়ে শুনুন কথাটি। আচ্ছা, জলের তরঙ্গ হবে না তরঙ্গের জল হবে? নদীর ঢেউ হবে না ঢেউয়ের নদী হবে? নদী না থাকলে ঢেউ হবে কি? জল তত্ত্ব না থাকলে তরঙ্গ হবে কি? তার মানে ঢেউয়ের বা তরঙ্গের পিতামাতা আশ্রয় হলো জল। এই তো। এখন জল ব্যতীত স্বতন্ত্রভাবে তরঙ্গ হতে পারে না। জল ছাড়া তরঙ্গ হয় কি? ঢেউ খেলে কি? তাহলে ঢেউটা, তরঙ্গটার জলটা আমরা দুটো নামে অভিহিত করছি, একটি হলো তরঙ্গ, একটি হলো জল। দুটো নামে অভিহিত করলেও, বস্তুকে দুরকম দেখালেও আসলে তরঙ্গ জল ছাড়া কি অন্য কিছু? শব্দ তো দুটো, একটা জল একটা তরঙ্গ, একটা নদী একটা ঢেউ, এই তো। তো শব্দ দুটো প্রয়োগ করছি, তরঙ্গ এবং জল দুই রকম দেখতে। তরঙ্গ ভালো লাগে, নিস্তরঙ্গ সমুদ্র ভালো লাগে না, তরঙ্গায়িত উত্তাল তরঙ্গ সমুদ্রকে ভালো লাগে। দেখছি দু রকম, কিন্তু তরঙ্গের আলাদা কোনো অস্তিত্ব নেই জল ব্যতীত। জলই একটি বিকার হয়ে তরঙ্গায়িত হয়, ঢেউ হয়। এখন যদি ঢেউকেও মানেন, জলকে ভুলে গিয়ে ঢেউয়ের অস্তিত্ব থাকবে? তেমনি খুব ভালো করে কথাটি স্মরণ যেন করি, ভগবান ছাড়া আমাদেরও কোনো অস্তিত্ব নেই, আমাদের সবকিছু ভগবানের। জল ছাড়া যেমন তরঙ্গ নেই, তরঙ্গ ওঠে না, ভগবান ছাড়া আমাদের কোনো কিছু অস্তিত্বই টিকতে পারে না। আমাদের পিতা মাতা ধাতা বিধাতা কর্তা সবকিছুই ভগবান। তাহলে তোমার অভিমানটা কোথায়? তরঙ্গ কি অভিমান করতে পারে জল ছাড়া?
তরঙ্গের অভিমান মানায় জল ছাড়া? তা আমাদের কিসের অভিমান? ভগবান সমস্ত কিছুর মূল, গতির ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণাং শ্রীদ প্রভাব প্রলয়ং স্থানাং নিধানানাম বীজমাব্যয়ম। ভাগবতে বলেছে সঞ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্তাদি হেতবে তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণং বয়ং নমঃ। ভগবান সচ্চিদানন্দ রূপ কি করছেন? বিশ্ব উৎপত্তাদি হেতবে, এই অনন্ত বিশ্বের সৃষ্টি স্থিতি প্রলয়ের উৎপত্তির কারণ হলেন ভগবান। যা কিছু বিশ্ব চরাচর, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের নিশ্চয়, সবকিছুর গতি, প্রকৃতি, ধাতা, বিধাতা, সাক্ষী, আশ্রয় সুহৃদ ভগবান। এখানে তরঙ্গের অভিমান কোথায় জল ছাড়া? আমরাও ভুল করে বসি, আমি, আমার। জল ছাড়া তরঙ্গের স্বাতন্ত্র পরিচয় নেই, তেমন ভগবান ব্যতীত আমাদের কোনো অভিমান অহংকার থাকতে পারে না, কিন্তু করে বসে আমি, আমার। দেখুন বাহ্যিক, এই জন্য শাস্ত্রে বলছেন, আচ্ছা মাটির ঘট, মাটির প্রদীপ, মাটির সরা, এক একটা নাম আছে না? মাটির প্রদীপ, মাটির সরা, মাটির ধুনুচি, সবকিছু আসলে আলাদা আলাদা নাম হলে ওর অস্তিত্ব কি দিয়ে তৈরি করা? ওতে তো মাটি, মাটির একটা অবস্থানকে আমি সরা বলছি, হ্যাঁ আমি প্রদীপ বলছি, মূলত তাতে কি? মাটি। এখন এই সৃষ্টি বিভিন্ন রূপ দেখছি আমরা, অনন্ত কোটি জীব, অনন্ত কোটি প্রকৃতি সব দেখছি, কিন্তু মূলে হলো ওই যে মাটির মৃত্তিকার ঘট, মৃত্তিকার সরা, মৃত্তিকার প্রদীপ, মূলত ওতে মাটি, আলাদা রূপ দেখছি, আলাদা আলাদা ক্রিয়া দেখছি, কিন্তু মূলত সৃষ্টি হলো মাটি। তেমন এই অনন্ত পৃথিবীতে অনন্ত রকমের জীব প্রকৃতি দেখছি, কিন্তু মূল হলেন ভগবান। আচ্ছা আপনি যে গলায় চেন পরেছেন, গলার হার সোনার, কঙ্কন বা কানের দুল, এগুলো আলাদা আলাদা ডিজাইন না? হাতের একরকম, গলার একরকম, কর্ণের দুল এক এক ডিজাইনের, এক একটা নাম। মূলত ওতে কি? সোনা বলছি না তো, নেকলেস বলছি, কঙ্কন বলছি, দুল বলছি, মূলত সোনা ছাড়া কি অন্য কিছু? বোঝা যায় মা? ঘুম যেন না আসে, ভালো করে শোনো। এইটা না জানলে অভিমান যাবে না, আমার আমার যাবে না, আমিত্ব যাবে না। আর আমার আমার আমিত্ব না গেলেও কৃপা কখনো ভগবানের প্রতি সমর্পণ হবে না যতদিন আমি আমার আছে, যতদিন স্বাতন্ত্র গর্ব অভিমান আছে। আসলে সোনার দুল, সোনার বালা, সোনার কঙ্কন যাই নাম দেই, যেমন করে দেখায়, ওগুলো যদি আবার গিয়ে স্বর্ণকারের কাছে গিয়ে গলান না অ্যাসিডে, রূপ নেবে কি? সোনা থেকেই ওগুলো নির্মিত হয়েছিল হস্তশিল্প দিয়ে, আপনার রুচি দিয়ে, অভিরুচি দিয়ে, আবার একটু গলালেই সোনা। এ বিশ্ব ব্রহ্মাণ্ড একদিন ভগবানের থেকে উৎপত্তি হয়েছে। আবার সব ওই যে নেকলেসগুলো, কঙ্কনগুলো গলালে যেমন আবার সোনার দলা হয়ে যায়, তেমনি পৃথিবী আবার একদিন যার থেকে সৃষ্টি হয়েছিল উৎপত্তি, সেখানেই আবার নিষ্পত্তি হবে। মাঝখানে আমাদের এত অভিমান কেন? এত আমি আমি কেন, আমার কেন, এই বোধ কেন? এটা আমাদের বেদান্ত দর্শনের, গীতা দর্শনের মূল কথা। তুমি কর্তা নও, তুমি কোনো কিছুর কর্তৃত্ব তোমার হাতে নাই। এভাবে ভাবলে না শুধু মন্দিরে আপনি ঈশ্বরকে দেখবেন না, তখন দেখবেন সবখানেই তো তার অস্তিত্ব। আচ্ছা, মাটির ঘটের মধ্যে বাইরে মাটি না ভেতরে মাটি? মাটির একটা ঘট, তার ভেতরে মাটি না বাইরে মাটি? মাটি দিয়ে সৃষ্টি বস্তুর তো ভেতরে বাইরে মাটিই থাকবে। তেমন ঈশ্বরের সৃষ্ট জগতে শুধু মন্দিরে বিগ্রহের মধ্যে না, ঈশ্বর সবখানেই আছেন, সব কিছুর মধ্যে আছেন। এটা ভাবলে আপনি কাউকে ছোট করতে পারবেন না, ঘৃণা করতে পারবেন না, কোনো অস্তিত্বকে ঈশ্বর ভুলতে পারবে, সবখানেই তো তিনি। একটা প্রমাণ দেই, পৃথিবীতে এমন একটা স্থান দেখান না যেখানে পাপ কর্ম করলে, অশাস্ত্রীয় কর্ম করলে ঈশ্বর বুঝতে পারবেন না কেন ওইখানে ঈশ্বর নেই। পাবেন এমন কোনো জায়গা? সে দশ হাত মাটির তলে হোক, মহাশূন্যে হোক, গর্তের মধ্যে গিয়ে হোক, এমন একটা জায়গা আমাকে দেখিয়ে দিন যেখানে অপকর্ম করলে, অশাস্ত্রীয় কর্ম করলে ঈশ্বর সাক্ষী স্বরূপ থাকবে না। আছে এমন জায়গা? তার মানে তো তার অস্তিত্ব সবখানেই। যারা শুধু মন্দিরে বিগ্রহের মধ্যে ভগবান দেখে আর কোথাও দেখে না, এদের দৃষ্টি অনেক সংকীর্ণ। যারা সর্বভূতে সর্বং খলিদং ব্রহ্ম, যারা সর্বভূতের মধ্যে তাকেই দেখে, এদের দৃষ্টি প্রশস্ত। এরাই ভগবানের প্রিয় ভক্ত। এরা অনুভব করতে পেরেছে মাটির ঘটের অস্তিত্ব শুধু মাটি, সোনার অলঙ্কারের মধ্যে আলাদা ভিন্ন ভিন্ন নাম হলেও আকার ভিন্ন হলেও ওতে আদতেই সোনা। ঠিক তদুপরি জলের তরঙ্গের মধ্যে শুধু জল আছে, ঢেউয়ের মধ্যে শুধু জল আছে, ঢেউ বলে আলাদা অস্তিত্ব থাকতে পারে না জল ছাড়া। এভাবে যদি ভাবেন অহংকারটা কোথায় আসবার সুযোগ পাবে কি? আমি আমার আসবার সুযোগ পাবে কি? আচ্ছা, কথাগুলো তো শুনতে ভালো লাগে, আমার বলতেও ভালো লাগছে, মেনে নিয়েছি জীবনে। মানলে কি আর এই মানলে কি আর এই যন্ত্রণা পেতাম, এই বারবার আসা যাওয়া চক্রে ঘুরতাম? মুক্ত হতে গেলে, এই যে জন্ম মৃত্যু কর্মফল থেকে মুক্ত হতে গেলে এগুলো শুধু শুনে আমাদের সমস্যা কি জানেন? আচ্ছা, এই মালাটা আমি হাতে নিয়েছি, এই পুরো লাইটগুলো আলোগুলো বন্ধ করে দিয়েছি, দিয়ে বলছি আমার হাতে কি আছে আপনারা বলুন। আপনি খুব নিকটে বসেছেন তো আমার হাতে কি আছে তখন বলতে পারবেন গাঢ় অন্ধকারে? তার মানে আমার হাতে মালা আছে, আপনিও আমার কাছে আছেন, অথচ আমার হাতে কি আছে অন্ধকারে আপনি বলতে পারবেন না। আলো না জ্বললে বলতে পারবেন না আমার হাতে। তেমনি এই যে কথাগুলো বলছি, ঈশ্বর সবখানে আছে, ঈশ্বর ছাড়া কোনো অস্তিত্ব নেই, এটা শুধু মুখে বললে বা শুনলে হবে না। মুখে তো বলছি আমার হাতে কি আছে আপনারা দেখুন, সব আলো বন্ধ, আর আগে থেকে মালাটা আমি আপনাদের দেখাইনি। এখন পুরো আলো বন্ধ করে বলছি আমার হাতে কি আছে বলুন, আপনি সামনে আছেন, বলতে পারবেন? কেন পারবেন না? কারণ কি? কারণ অন্ধকার তো। তেমন ঈশ্বর সবখানে আছেন, ঈশ্বর আমার মধ্যে আছেন। দাদা বসুন, সবখানে আছেন, আমার মধ্যে আছেন, ঈশ্বরের অস্তিত্ব ছাড়া কোনো অস্তিত্ব নেই। এসব শুনছি, বলছি, ভালোও লাগছে শুনতে, অথচ উপলব্ধি করতে অনুভূতি আসছে না, কারণ আলো জ্বলেনি। কথাটা দুইবার বলতে ইচ্ছা করছে যাতে কথাটা আমাদের হৃদয়ে যায়। ঈশ্বর আছেন, আমার হৃদয়ে আছেন, সবখানে আছেন, সবার মধ্যে আছেন, তার অস্তিত্ব ছাড়া কিছু অস্তিত্ববান হতে পারে না। আচ্ছা, এসব কথা শুনছি কতদিন ধরে, কিন্তু আলো জ্বলেনি, যে কারণে কথার উপলব্ধি আসেনি। বোঝা যাচ্ছে মা? শোনাতে বলাতে কিছু হবে না, উপলব্ধিতে হবে, আলো জ্বালতে হবে, তবে আমার হাতে কি আছে আপনি দেখতে পাবেন, বলতে পারবেন। ওই আলোটা শ্রীগুরুর কৃপায় ভজন সাধনের দ্বারা আপনার অনুভূতি যেদিন আসবে সেদিন এটা অনুভব করতে পারবেন। অনুভূতিটা কেমন জানেন? চোর তার ছেলেকে গুরু আশ্রমে পাঠিয়েছে বিদ্যা শিক্ষার জন্য।
শ্রীগুরু গুরুকুলে পাঠিয়েছে, চোরের ছেলে চোর হোক, চোর এটা চায় না। চোর চায় ছেলেটা ভালো হোক, মানুষ হোক, ভদ্র হোক। ছেলে বাড়ি এসেছে, আবার গুরুকুলে ফিরে যাবে, গুরুদেবের জন্য কি নিয়ে যাবে? তো নারিকেল চুরি করতে উঠেছে গাছে। ছেলেকে বলছে কেউ এলে সতর্ক করিস। তো গাছে উঠে যখন নারকেল হাত দিতে যাবে, ছেলেটা তলা থেকে বলছে বাবা দেখছে দেখছে দেখছে। যেই দেখছে বলেছে, নেমে বলছে কোথায়, কে দেখছে? বলো গুরু মহারাজ বলেন আমরা যা কিছু করি তা ভগবান দেখেন, ভগবানই তো দেখছে। জড়িয়ে ধরলেন পুত্রকে। আমার উপ আমি জানি যে ভগবান সবখানে আছে, কিন্তু উপলব্ধি হয়েছে ছেলেটার। আমরা শুনছি বলছি, কিন্তু উপলব্ধিতে আসছে না। অন্ধকার অন্ধকারে আমার হাতে আপনি কি করে পাশে থাকলেও বুঝতে পারবেন। এই জন্য বলে প্রভু আমার জ্ঞানের আলো জ্বেলে দাও, হে গুরুদেব, হে ভাগবত, আমার ভিতরে যাতে অনুভূতিটা আসে, বুঝতে পারি আমি, আমাকে শুদ্ধ জ্ঞানের আলো দাও। এই চেতনা, এই জ্ঞান, এই এই উপলব্ধি, উপলব্ধি শব্দটা আমাদের বুঝতে হবে, উপলব্ধিতে আনতে হবে। উপলব্ধি না আনলে বোঝানো যাবে না। দেখুন, সন্তানের জন্য প্রতীক্ষা থাকতে থাকতে মা রাত জাগে, বাড়ি আসছে না কেন, কোনো ক্ষতি হলো কি, ঘুম আসছে না। এখন বহু রাত্রে বন্ধু বান্ধবের আড্ডা দিয়ে সন্তান ফেরার পরে যদি মা কেঁদে বসে, কোথায় ছিলি, কত দুশ্চিন্তা হচ্ছিল। ছেলে যদি বলে মা আমার ফিরবার প্রতীক্ষায় তোমার ভেতরে কেমন অনুভূতি হচ্ছিল আমাকে একটু বলো, একটু বিশ্ববিদ্যালয়ে পড়ি, শিক্ষিত জ্ঞানী, মা বোঝাতে পারবে তো তোর ফেরার অপেক্ষার জন্য আমার ভেতরে কেমন হচ্ছিল, বোঝানো যাবে? হ্যাঁ, ছেলেটা যখন বারবার দাবি করছে মা তুমি বলো আমি বুঝবো, মা বলছে বুঝবি না। বলে মা কোনো কালেই বুঝবো না। বলে বুঝবি যেদিন তুই আমার ভূমিকায় দাঁড়াবি, তুই কারো সন্তানের পিতা হবি, সন্তান ঘরে ফিরতে অপেক্ষা করলে তখন আমার অনুভূতিটা তোর হৃদয়ে বাজবে, ভাষা দিয়ে বোঝানো। তেমনি ভজন সাধন উপলব্ধি এ শুধু বলে কয়ে বোঝানো যায় না, এটা শ্রীগুরু কৃপায়, ভাগবতের কৃপায় যেদিন অনুভূতি হবে সেই অনুভূতিতে বুঝতে পারবেন আপনি। এখানে আসতে হয় কেন, সঙ্গ করতে হয় কেন, হরিকথা উপলব্ধি যাতে হয়, জ্ঞানের আলোটা যাতে, দিব্য জ্ঞান যাতে হৃদয়ে প্রকাশ হয়। এজন্য আমাদের উপলব্ধিতে আসতে হবে।
উপলব্ধি, শুনুন, সুন্দর কথা বললে সবার ভালো লাগে, কিছু অপরাধ নেবেন না। মায়েদের বিশেষ করে যদি বলেন মা তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে, এই একটা কথাই যথেষ্ট। মায়েদের যদি খুশি করতে চান, মায়েদের একটু প্রসন্ন করতে চান, মা তোমাকে খুব লক্ষ্মীর মতো দেখাচ্ছে, ব্যাস, শুনতে ভালো লাগে। সুন্দর হওয়াটা উপলব্ধির বিষয়। আরে কোনো সত্তর বছরের বুড়োকে যদি বলেন আপনার বয়স ঠিক মনে হয় না, ওটাকে পঞ্চাশের মতোই লাগছে, তার ভালো লাগবে, ভেতরে ভালো লাগবে, বাইরে স্বীকার না করলেও ভেতরে ভালো লাগে। প্রশংসা কথা, মিষ্টি কথা, এসব তত্ত্ব কথা ভালো লাগে। তো ভালো লাগাটা যথেষ্ট না, উপলব্ধি আসতে হবে। উপলব্ধিটা অল্প কথায় হয়ে যায়। মনে আছে তো সেই লালাবাবু জগৎ শেঠের কীর্তন টীর্তন তো আপনারা শোনেন, একটা শব্দ কানে গিয়েছিল, বেলা গেল বাসনায় আগুন দেবে না। উনি মানে বাবা বাসনা পোড়ায়, ছাইটাই কি তৈরি করে। ছোট বালিকাটি, কন্যাটি বলছে, বাবা বেলা তো গেল, বাসনায় আগুন দেবে না। কথাটা লেগে গেল। আমারও তো আয়ু সূর্য ডুবে গেল, আমারও তো আয়ু গেল, আমি এখনো বাসনার ঘরে তো আগুন দিলাম না। এক কথায় হয়ে গেল। উপলব্ধিটা হলো ওই রকম, একটা কথায় আপনার জীবনে মর্মার্থ এনে দিতে পারে। এই জন্য নিবেদন করব, হরি কথা শুধু কথা নয়, যেন উপলব্ধিতে আসে। যারা দেরি করে এসেছেন তারা হয়তো কথার সূত্রটা শুনতে পাননি, তবু বলবো, মৃত্তিকার ঘটের মধ্যেই শুধু মাটি, সোনার নানাবিধ অলঙ্কারের মধ্যেই যেমন সোনা, তরঙ্গ অর্থাৎ জলের ঢেউয়ের মধ্যে যেমন শুধু জল, তরঙ্গ বলে আলাদা কিছু নাই, দেখালেও ওটা জল, তেমনি বিশ্বের সকল কিছুর অস্তিত্বের মূলে ভগবান। আমি বা আমার বলে এখানে কোনো কিছুর অস্তিত্ব, এটাই উপলব্ধিতে যেন আসে। মা তোমাকে লক্ষ্মীর মতো দেখাচ্ছে, ভালো লাগলে হবে না। বাবা আপনার বয়স তো সত্তর না পঞ্চাশের মতো দেখাচ্ছে, আপনি সহজে বৃদ্ধ হবেন না। কথাগুলো ভালো লাগা এক জিনিস, উপলব্ধি আর এক জিনিস, যেন উপলব্ধিতে আসে আমার অস্তিত্ব। উপলব্ধি মানে কি জানেন? জগতের সম্বন্ধটা তো অনেক আমাদের, ব্যবহারিক জগতে, সাংসারিক জগতে আমাদের সম্বন্ধ অনেক, সম্বন্ধ আমাদের কম নয়, কিন্তু মূল সম্বন্ধটাই তো হারিয়ে বসেছি। এই ভাগবতের সাথে আপনাদের এত সম্বন্ধ কেন? কালকের বলা একটু প্রবচনের কথা তুলে ধরি কি অংশ ভালো লাগছে কথাটি, উপলব্ধিতে আসছে, তার কিছুটা আপনাদের ভেট বা উপহারের জন্য দেই। আচ্ছা, ভালো করে কথাটি ধ্যান দিয়ে শুনবেন। আমাদের ঔষধের সাথে রোগীর কি সম্পর্ক? ঔষধের সাথে রোগীর কি সম্পর্ক? রোগীর সম্পর্ক ঔষধের সাথে এই জন্য যে ঔষধটা তাকে রোগটাকে নিরাময় করবে, এই তো। এখন যদি বলি হরিকথার সাথে আপনাদের কি সম্পর্ক? এই যে ভাগবত কথা, হরিকথা, এর সাথে কি সম্পর্ক? বলো রোগের সাথে যেমন ঔষধের সম্পর্ক, হরিকথার সাথে আপনাদের সম্পর্ক হলে এতে ভবরোগ সারে, এতে কামক্রোধ রোগ সেরে যায়। ঔষধ ছাড়া রোগ সম্পর্ক করতে হবে তো। আচ্ছা, ঔষধ হাতে নিয়েছেন, দেখছেন, ঔষধের নাম পড়ছেন, রোগ যাবে? যাবে কি? সম্বন্ধটা তো হতে হবে। ঔষধটা তো পাকস্থলীতে, ঔষধের সাথে রোগীর ওতপ্রোত সম্বন্ধ হলেই রোগ নিরাময়, যথার্থ ঔষধ হলে। যেমন হরিকথা যদি শুধু বাইরে বাইরে না নিয়ে ভেতরে নিতে পারেন, তখন রোগের সাথে ঔষধের যে সম্পর্ক রোগ নিরাময়ের, তেমনি হরিকথার সাথে সম্পর্ক যদি হৃদয়ের হয়, এখানে ভবরোগ ও মুক্তি পেয়ে যাবে। তবে ঔষধ আর রোগীর মধ্যে আর একজনকে থাকতে হয়। কি থাকতে হয়? ডাক্তার। এমনি এমনি ওষুধ খেলে কিন্তু, তার মানে এই তিনে এক, একে তিন, ডাক্তার থাকতে হবে, রোগী থাকতে হবে, ঔষধ থাকতে হবে। ঠিক ভাগবত ভজন সাধনও আমরা রোগী, ভবরোগের রোগী, অনেক জন্মের কামনা বাসনা দুর্বাসনার রোগী আমরা। এটাকে ভবরোগ বলে, ভবব্যাধি বলে। এই তো বারবার এই জগতে জন্ম মৃত্যু আসা যাওয়া ভবব্যাধি। এখন এর ঔষধও আছে, হরিনাম হরিকথা ভগবত ভজন। ডাক্তার হলো শ্রীগুরু বৈষ্ণব ভক্তজন। তিনের সাথে সমন্বয় থাকতে হবে, তবেই রোগ যাবে। হয়েছে কি সম্বন্ধ? আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন করি, জিজ্ঞাসা করি, ক্ষুধার সাথে খাদ্যের কি সম্পর্ক? ক্ষুধার সাথে খাদ্যের কি সম্পর্ক? আচ্ছা, ক্ষুধা যদি ঈশ্বর না দিতেন আমাদের, খাদ্যের সন্ধান কেউ করত? ক্ষুধাই নেই তো খাদ্যের সন্ধান কেন? তার মানে ক্ষুধার সাথেই খাদ্যের সম্পর্ক। ক্ষুধা আছে বলেই খাদ্যের প্রয়োজন, এই তো। কারণ ক্ষুধা নিবৃত্তি করে খাদ্যই, খাদ্য দ্বারা ক্ষুধাটা নিবৃত্তি হয়।
তাহলে আমরা জানলাম, এগুলো খুব ভালো জানি আমরা। আচ্ছা, খাদ্যের সাথে ক্ষুধার সম্বন্ধটা কেউ জোর করে করিয়েছে আপনার? গা ধাক্কা দিয়ে, ঠেলে ঠুলে, প্রেরণা দিয়ে, আপনাকে খুব প্রশংসা করে করে প্রেরণা দিয়ে ঠেলে ঠুলে জোর করে করিয়েছে? ক্ষুধা লাগলে কেউ জোর করে খাদ্যের সাথে সম্বন্ধ করায়? এটা ভালো বুঝি, ওখানে জোর খাটাতে হয় না, উপদেশ লাগে না। ক্ষুধা লাগলেই খাদ্যের অনুসন্ধান করে। আমি বলি কি, ক্ষুধা দুই প্রকারের। একটা যেমন দেহের ক্ষুধা, অন্ন জল সবজি প্রসাদ, আমাদের আত্মারও একটা ক্ষুধা আছে। ওইখানে কেন এত জোর করতে হয়? আমাদের আত্মার একটা ক্ষুধা আছে, তবে সেটা সবজি অন্ন জল না, আত্মা চাই ভগবানের নাম, হরিকথা, ভগবানের ভজন। এইখানে কেউ কিন্তু এই জন্য আসেননি আমাকে বসিয়ে বেশ পেট পুড়ে খেতে দেবে। এখানে এসেছেন আত্মার ক্ষুধা, আত্মার যে ক্ষুধা, হরিকথা হরিনাম, এটি আস্বাদনের জন্য। এত টাকা ব্যয় করে, শ্রম করে, এত পথ ক্লান্ত হয়ে কেন এসেছেন? সবার গৃহেই তো ভগবান দুমুঠো অন্নের সংস্থান করেছেন। এখানে মনের ক্ষুধা, আত্মার ক্ষুধার জন্য এসেছেন হরিকথা। এতে এত জোর করতে হয় কেন মানুষের? জগতের ক্ষুধার সাথে খাদ্যের সম্পর্কে কেউ প্রেরণা দেয়নি, জোর করেনি, উপদেশ দেয়নি, ওটা স্বাভাবিক। এখানে যদি বলা হয় এখন হয়তো রাতের আহারটা করেননি, কিন্তু দুই বেলা তো আমরা প্রত্যেকেই আহার করেছি, সকালে বা এর মাঝেও বা কত আহার করে ফেলেছি, এটা ওটা টুকটাক। আহার করতে কারো বলে দিতে হয় না, প্রেরণা দিতে হয় না, অথচ আত্মার খাদ্য ভগবানের নাম, ভগবত উপাসনা, সেখানে কেন এত বলে কয়েও হচ্ছে না? তার মানে কি জানেন? ক্ষুধা না থাকলে যেমন খাদ্যের অন্বেষণ করত না, খাদ্যের কথা মনেও পড়তো না, তেমন যতদিন হৃদয়ে ক্ষুধা না জাগবে আত্মায়, ততদিনে আপনি ভগবানের নাম রূপ লীলা খোঁজ করবেন না। এখানে তারাই এসেছেন যাদের ওই ক্ষুধাটা জেগেছে। আরে মানুষ একটু ক্ষুধার জ্বালা সহ্য না করতে পেরে মানুষ আত্মহত্যাও করে। ক্ষুধার জ্বালা এমন, অনেক বড় মানুষও ভিখারির ন্যায়, কাঙালের ন্যায় হাত পাতে ক্ষুধার জন্য। আত্মার ক্ষুধা যদি জাগত তাহলে ভগবানকে, ভগবানের উপাসনা, ভগবানের নামের, কারণ ক্ষুধার সাথে খাদ্যের ওতপ্রোত সম্পর্ক, বলে কয়ে জোর করে কেউ করেনি, ওটা স্বাভাবিক। তেমন আমাদের ভেতরের ক্ষুধা যদি আত্মক্ষুধা থাকতো, বলা লাগতো না, জোর করা লাগতো না। ওই ক্ষুধা নিবৃত্তির জন্য আমরা ভগবানের নাম রূপ সর্বদাই গ্রহণ করতাম।
খাদ্যের সাথে ক্ষুধার সম্পর্ক জোর করে নয়, কিন্তু আত্মার ক্ষুধাটা আমাদের জাগেনি। খুব ভালো লাগে যখন আপনারা আসেন হরিকথায়, ভালো লাগে এই জন্য, প্রসন্ন হয় এই জন্য, ভগবান আনন্দিত হয় এই জন্য, আপনাদের মূল ক্ষুধাটাই জেগেছে। আত্মক্ষুধা যদি না জাগে তো জল তো সবখানেই আছে, পিপাসা না লাগলে জলের সন্ধান কে করবে গো? আগে তো পিপাসা, আচ্ছা পিপাসার সাথে জলেরও তো একই সম্পর্ক। যদি পিপাসা না দিতেন ভগবান তো জলের খোঁজ করা, তেমন কবে ভগবানের পিপাসা জাগবে, তার নাম রূপ লীলা শ্রবণ কীর্তনের পিপাসা জাগবে। এটি জাগলেই সে সন্ধান করবে, সে খোঁজ করবে। এই জন্য শাস্ত্রে বলছেন ক্ষুধার সাথে খাদ্যের সম্পর্ক সম্বন্ধটা তেমন। এখন প্রশ্ন হচ্ছে, এই সম্বন্ধগুলো যেমন ওতপ্রোত, তেমন ভগবানের সাথে আমার সম্বন্ধটা ওতপ্রোত। সাতশত সম্বন্ধ ভগবানের সাথে আমার চিরন্তন সম্বন্ধ।